এবার বাসায় এসে অনেক অনেক মজা করছি আমরা সবাই কাজিনরা মিলে। অনেক সুন্দর একটা সময় গেছে আমাদের। আর দেশে যাব, আমের সিজন, এখন আম মাখা খাবো না সেটা তো হইতে পারে না। Welcome to my new video. বেশি কথা না বলে শুরু করছি আজকের ব্লগ ভিডিও। আম মাখা খেতে হলে তো প্রথমেই আমাদের লেবুর পাতা লাগবে, তাই বেশি দেরি না করে আমরা বাগান থেকে লেবুর পাতা ছিঁড়ে আনতে গেছি। লেবুর পাতা আনতে যেয়ে দেখি কি কিউট কিউট গাছে লেবু ধরছে। স্মেলটা এত সুন্দর, পাগল করার মতো একটা স্মেল। মনে হচ্ছিল গাছ থেকে এই লেবুগুলো খাই। দেন বাসায় এসে ছাদে দাঁড়ায়ে গাছ থেকে আমরা কিছু আম পারলাম। আলহামদুলিল্লাহ, আমগুলো অনেক সুন্দর ছিল, গাছের একদম টাটকা টসটসা আম। এবার তো আম পাড়ার পর্ব তো শেষ হলো, এবার শুরু হলো সব চাইতে কঠিন যে পার্টটা আছে, আম ছিলার পার্ট। আমার কাজিন যে দায়িত্বটা নিছে, সে অনেক কষ্ট করে আমগুলো ছিলছে। অবশেষে আমাদের আমটা ছেলার কাজ শেষ হলো। আম ছেলার পরে আমরা আম কোচানোর কাজে লেগে পড়লাম। আম কোচানো তো সে আর এক মহাযুদ্ধ যারে বলে। ওরা একদিক থেকে আম কোচাচ্ছিল, আর একদিক থেকে আমরা সব কিছু রেডি করতেছিলাম, যা যা লাগে আম মাখা খাইতে হলে। অবশেষে আমরা কাঙ্ক্ষিত সময় পৌঁছে গেছি। এই তো ওইদিকে রসুনটাও হালকা থেতলাই না হচ্ছে শিলে। এই জিনিসটা না শিলে না হলে খুব বেশি মজা লাগে না। ও হ্যাঁ, আরেকটা কথা, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন। সব যুদ্ধ শেষ করে অবশেষে আমরা আম মাখানো কাজ শুরু করলাম। প্রথমে ভালোভাবে ঝালগুলো মথে নিচ্ছিল, দেন সব কিছু দিয়া ভালো করে মাখানোর কাজ চলছে। এখন আমার ভয়েস ওভার দিতে যেয়ে যেন জিভে জল চলে আসছে মরিচ মাখা দেখে। সেই ইয়ামি হয়েছিল মাখাটা, অনেক স্পাইসি একটা আম মাখা, যেটা না খেলে বোঝা যাবে না, এত পরিমাণ স্পাইসি হয়েছিল।
ঝাল মাখার শেষে তেলও দিচ্ছে। খাঁটি সরিষার তেলের স্মেলটা আরও সুন্দর, পাগল করার মতন একটা স্মেল যারে বলে। এই তো অবশেষে আমাদের মাখানো শেষ। হালকা একটু সুগারও অ্যাড করছে যাতে টক মিষ্টি টক মিষ্টি ঝাল ঝাল লাগে। অনেক ইয়ামি লাগছিল, টক মিষ্টি ঝাল ঝাল। Bye bye.